আসসালামুয়ালাইকুম এভরিওয়ান, চলে আসলাম ফ্যাশন ক্লাব থেকে গরমের জন্য কমফোর্টেবল টি-শার্ট সেট কালেকশন নিয়ে। অনেক অনেক সুন্দর সুন্দর নিউ ডিজাইনের কিউট কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। এগুলো থাকবে খুবই সুন্দর এবং অনেক কমফোর্টেবল। এগুলো আপুরা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদম অফার প্রাইস মাত্র মাত্র 300 টাকায়। সব ধরনের পেজে আপুরা এগুলো 350 টাকা করে সেল করছে, তাও আবার 3 পিস নিতে হবে সর্বনিম্ন। আমরা আপুরা আপনাদের জন্য এক পিসের সেটও অ্যাভেলেবেল রেখেছি মাত্র 300 টাকার কম্বো অফার। আপনারা হচ্ছে 10 পিস নিলেও 300 টাকা, প্লাস হচ্ছে এক পিস নিলেও 300 টাকা। সো আপুরা এত সুন্দর অফার প্রাইসে যদি আপনারা টি শার্ট সেট গুলো নিয়ে নিতে চান, দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। এগুলোর ফ্যাব্রিক গুলো থাকবে আপুরা খুবই চমৎকার। আর হচ্ছে আপুরা টি শার্টের মধ্যে খুবই সুন্দর করে আপুরা ডিজাইনটা পেয়ে যাবেন। আর হচ্ছে ট্রাউজারের মধ্যে খুবই সুন্দর এলাস্টিক সিস্টেম করার পাশাপাশি এক্সট্রা করে ফিতা দেওয়া থাকবে, প্লাস হচ্ছে ট্রাউজারের নিচের পোর্শনে আপুরা কলি করা থাকবে। অনেক টেকসই এবং ফ্যাব্রিক গুলো থাকবে অনেক চমৎকার। সো আপুরা সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে আপুরা এগুলো হাতে পেয়ে যাবেন। অগ্রিম 1 টাকা পেমেন্ট করতে হবে না, আমাদের টোটালি ক্যাশ অন ডেলিভারি। ঘরে বসে আপুরা হাতে পেয়ে চেক করে তারপর হচ্ছে আপনারা মূল্য পরিশোধ করবেন। অনেক অনেক কমফোর্টেবল ফ্যাব্রিক গুলো। এগুলো থাকবে আপুরা বিসকস গেঞ্জি ফ্যাব্রিকের মধ্যে, প্লাস হচ্ছে কটন গেঞ্জি ফ্যাব্রিকের মধ্যে। যে আপুদের যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। এটা নিয়ে এসেছি আপুরা খুবই সুন্দর একদম কিউট কালার, পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর নাইস। এটার প্রিন্টটা চমৎকার একটি প্রিন্ট। এটাও হচ্ছে আপুরা যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। বডি সাইজ থাকবে আপুরা 36 থেকে 40 পর্যন্ত। আর আপুরা হচ্ছে আপনারা লং পেয়ে যাবেন T shirt long 32, trouser long 36। প্রত্যেকটা ডিজাইন থাকবে চমৎকার এবং খুবই আকর্ষণীয়। এগুলো থাকবে আপুরা খুবই সুন্দর একদম স্মার্ট ডিজাইন এর টি শার্ট সেট কালেকশন, খুবই সুন্দর। এটা হচ্ছে ক্রিম প্লাস হচ্ছে অলিভ কালার কম্বিনেশন করা থাকবে। চমৎকার একটি টি শার্ট সেট কালেকশন। এটার হচ্ছে প্রাইস থাকবে মাত্র মাত্র 300 টাকা। এবার দেখিয়ে দেবো আপুরা খুবই সুন্দর কিউট একটি কালেকশন। এটা হচ্ছে মিকি মাউস প্রিন্ট, খুবই চমৎকার একটি কার্টুন প্রিন্ট। যে আপুদের কার্টুন প্রিন্ট পছন্দ তারা নিয়ে নিতে পারেন। খুবই কমফোর্টেবল এটার ফ্যাব্রিকটা। এটা হচ্ছে বিসকস গেঞ্জি ফ্যাব্রিকের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র মাত্র 300 টাকা। দেখিয়ে দিব আপুরা সানফ্লাওয়ার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর বাটারি ট্যাপসের একটি কালার, চমৎকার একটি সোভার কালার। এটা হচ্ছে আপুরা গরমের মধ্যে যারা লাইট কালার পরতে পছন্দ করেন তাদের জন্য। সো যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। একটি কালার, এটা হচ্ছে আপুরা খুবই সুন্দর লাইট শেডের একটি কালার। আপুরা হচ্ছে এত কমফোর্টেবল, এগুলোর ফ্যাব্রিক গুলো চমৎকার এবং কমফোর্টেবল। এগুলো হচ্ছে আপুরা রাতে পরার ক্ষেত্রে খুবই সফট। এটা হচ্ছে আপুরা কোমরের মধ্যে খুবই সুন্দর করে ফিতা দেওয়া থাকবে, প্লাস হচ্ছে নিচে কলি করা থাকবে। এটাও যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। আপুরা সারা বাংলাদেশ থেকে আপুরা হোম ডেলিভারি পেয়ে যাবেন, অগ্রিম 1 টাকাও পেমেন্ট করতে হবে না। তো যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম।
এটা থাকবে খুবই সুন্দর, এত সুন্দর একটি গ্রিন কালারের মধ্যে। এটা হচ্ছে আপুরা রোজ ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, চমৎকার একটি ফ্লাওয়ার প্রিন্ট। এটা হচ্ছে যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। কালারটা থাকবে খুবই সুন্দর আর ফ্যাব্রিকটা থাকবে খুবই সুন্দর সফট একটি স্ট্রেচেবল গেঞ্জি ফ্যাব্রিক। যে আপুদের ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। আপুরা এটা থাকবে খুবই সুন্দর লাভ প্রিন্টের মধ্যে, খুবই নাইস এটার ফ্যাব্রিকটা চমৎকার। এই ফ্যাব্রিক আপুরা নিয়ে নিতে চাইলে দ্রুত অর্ডার কনফার্ম করতে হলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিতে হবে। সারা বাংলাদেশ থেকে আপুরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হাতে পেয়ে যাবেন প্রোডাক্ট গুলো। চমৎকার এই ফ্যাব্রিক গুলো। আর হচ্ছে আপুরা এটা তো আপুরা এত সফট এবং কমফোর্টেবল গেঞ্জি ফ্যাব্রিকের টি শার্ট সেট গুলো নিয়ে নিতে চাইলে দ্রুত অর্ডার। তারপরে এটা যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলুন। খুবই সুন্দর একটি প্রিন্ট নিয়ে চলে এসেছি আপুরা। এটাও চমৎকার একটি ফ্যাব্রিক, এটারও সফট একদম গেঞ্জি ফ্যাব্রিক। এগুলোর হচ্ছে আপুরা অনেক কমফোর্টেবল হবে পরার জন্য। সো যে আপুদের ভালো লাগে এই টি শার্ট সেটটিও দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলুন। প্রত্যেকটি কালার থাকবে ইউনিক ইউনিক কালার, সব হচ্ছে প্রিন্ট গুলো থাকবে খুবই সুন্দর চমৎকার। যে আপুদের যে প্রিন্টটা ভালো লাগে সো সবার আগে স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলুন। বডি সাইজ থাকবে আপুর একদম 36 থেকে 40 পর্যন্ত, আর হচ্ছে টি শার্ট লং থাকবে 32, ট্রাউজার লং থাকবে 36। তো আপুরা প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র মাত্র 300 টাকা। এত এত সুন্দর এবং কমফোর্টেবল গেঞ্জি ফ্যাব্রিক গুলো যদি আপুরা অফার প্রাইসে নিয়ে নিতে চান দ্রুত স্ক্রিনশট তুলে সবার আগে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। আপুরা এগুলো বলে দিয়ে এগুলো হচ্ছে সীমিত সময়ের জন্য অফার চলছে। তো এগুলো হচ্ছে গরম বেশি বাড়লে তখন হচ্ছে এগুলোর প্রাইস আবার বেড়ে যাবে। তো আপুরা অফার পেতে চাইলে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে সবার আগে পেজ ইনবক্স করুন। খুবই সুন্দর এই বল প্রিন্টটা নিতে চাইলে এটা হচ্ছে অনেক আপুদেরই পছন্দের একটি ভাইরাল প্রিন্ট। যে আপুরা বল প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলবে। এটা থাকবে আপুরা খুবই সুন্দর একদম ডিজিটাল প্রিন্টের মতো। এটা হচ্ছে আপুরা ফ্লাওয়ার প্রিন্ট করা, ব্ল্যাক এর মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা চমৎকার একটি প্রিন্ট। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে সবার আগে পেজে ইনবক্স করে ফেলুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।